আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসা পেয়ে ভালো আছি। দেখো বন্ধুরা, আজ আমরা অন্য দিনের মতো কিছু ছবি দেখব আর গল্পও করব, আর তার সাথেই একটি নতুন ছবির নাম জেনে ফেলবো। এসো আমাদের জানা পুরানো ছবিগুলির নাম মনে আছে কি না দেখে নিই। আমার সাথে বলো।
অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন, প, ফ, ব, ভ, ম।
বন্ধুরা, আমরা এই পর্যন্ত ছবিগুলির নাম জেনেছিলাম, তাই তো? এসো কিছু ছবি দেখি।
দেখো কি সুন্দর দুটো ফুটফুটে শিশু ঘুমাচ্ছে।
তোমরা বলতে পারবে এরা ছেলে না মেয়ে?
আমি বলে দিচ্ছি, এরা দুজনেই মেয়ে। একই সময়ে এক মায়ের পেট থেকে হয়েছে, তাই এদের যমজ বলবো। অনেক সময় দুটো ছেলেও একসাথে হয়, আবার একটি ছেলে ও একটি মেয়েও একসাথে হয়। এদের আমরা যমজ শিশু বলি। এই শিশুরা অনেকটা একই রকম দেখতে হয়।
এবার এই ছবিটা ভালো করে দেখে রাখো।
এই জিনিসটা আমাদের পেটের মধ্যে আছে, এর নাম হলো যকৃৎ। তোমরা বড়দের কাছে ইংরেজি নামটা শুনে থাকবে।
ইংরেজি নামটা হলো লিভার।
আমরা যে খাবার খাই সেই খাবারকে হজম করতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, এই ছবিটার বাংলা নাম কি বলো তো?
যকৃৎ, ঠিক বলেছ। বন্ধুরা, আমরা এখন যে দুটো ছবি দেখছি এটা একজনেরই ছবি, একটা সাদা কালো আর একটা একটু রঙিন। এনার নাম হলো যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়।
আমরা সবাই বাঘা যতীন নামে চিনি। বাঘা নামটা কেন জুড়ে দেয়া হয়েছে তার একটা ছোট্ট গল্প শোনাই।
একবার বন থেকে এক বাঘ বেরিয়ে আশেপাশে মানুষদের আক্রমণ করতে থাকে। বাঘের হাত থেকে মানুষকে বাঁচাতে ঠিক হয় বাঘটাকে তাড়িয়ে গভীর বনে পাঠানো হবে। সেই মতো এলাকার সাহসী লোকজন সবাই মিলে বাঘ খুঁজতে লেগে পড়ে।
তাদের মধ্যে একজনেরই হাতে বন্দুক ছিল।
বাঘ খুঁজতে খুঁজতে হঠাৎ বাঘটা যতীনকে আক্রমণ করে। তখন যতীনের হাতে একটি ছুরি।
যতীন সাহসের সাথে বাঘের সঙ্গে লড়াই করতে থাকে আর চিৎকার শুনে
বাকি সকলে ছুটে আসে।
যার হাতে বন্দুক ছিল সেও গুলি চালাতে পারছে না, যদি যতীনকে গুলি লেগে যায়।
যতীন অনেক লড়াই করে শেষে ছুরি দিয়েই বাঘটাকে মেরে ফেলে। কিন্তু বাঘের কামড়ে আর থাবার আঁচড়ে যতীনও আধমরা হয়ে গিয়েছিল। অনেক দিনের চিকিৎসায় যতীন ধীরে ধীরে সুস্থ হয়।
তাই তার নাম বাঘা যতীন হয়েছে।
যতীন ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধেও লড়াই করেছিল। তোমরা ছোট, তাই অল্প করে বললাম। বন্ধুরা, আমরা কণ্ঠে বা গলায় সুর করে অনেক গান করি, আবার ওই গান অনেক যন্ত্রেও বাজানো হয়। যখন কণ্ঠবাদে শুধু যন্ত্রের সুর বাজানো হয় তখন আমরা যন্ত্রসঙ্গীত বলবো।
আবার আমরা আরেকটু গল্প করি।
তোমরা নিশ্চয়ই বাবা মায়ের সাথে দুর্গাপূজা মণ্ডপে গিয়েছো, সেখানে এই ধরনের ঠাকুর দেখে থাকবে। এই যে মেয়েটিকে দেখছো, এই মেয়েটির নাম হলো সাবিত্রী। সাবিত্রী তার মারা যাওয়া স্বামী সত্যবানকে কোলে নিয়ে বসে আছে। আর এই একটু দূরে যে দাঁড়িয়ে আছে সে হলো যমরাজ। পুরাণের গল্পে আছে, মানুষ মারা যাওয়ার পর যমরাজ মারা যাওয়া মানুষের প্রাণ নিয়ে যায়। তারপর তিনি পাপ পুণ্যের বিচার করেন, মানে সে কি কি ভালো কাজ করেছে, কি কি খারাপ কাজ করেছে, এইসব।
সত্যবান যখন মারা যান তখন যমরাজ সত্যবানের এক হাতে মরা শরীর আর এক হাতে তার প্রাণটা নিয়ে যেতে থাকেন। কিন্তু সাবিত্রীও তার পিছন পিছন যেতে থাকে। যমরাজ ফিরে যেতে বলেন, সাবিত্রী যায় না। সাবিত্রী যমরাজকে নানা ধর্মকথা শোনাতে থাকে। শেষে যমরাজ সাবিত্রীর ধর্ম, জ্ঞান, স্বামীর প্রতি ভালোবাসায় সন্তুষ্ট হয়ে সত্যবানের প্রাণ ফিরিয়ে দেন। আর স্বামীর প্রাণ ফিরিয়ে এনেছিলেন বলেই দেখবে আমাদের মায়েরা সাবিত্রী সিঁথিতে সিঁদুর দিয়ে যায়।
গল্পটা খুব ছোট করে বললাম, তোমরা বড় হয়ে ভালো করে জেনে নিও। বন্ধুরা, আমার হাতে এটা কি জানো? এটা হলো স্ক্রুড্রাইভার।
আমাদের ঘরে ছোটোখাটো কাজ করার জন্য এই ধরনের যন্ত্রপাতি কিছু রাখা ভালো। এই ধরনের যন্ত্রপাতি তোমরা সাইকেল, মোটরসাইকেল সারানোর দোকানে দেখে থাকবে।
এই ভিডিওতে দেখো
পুরোহিত মশাইরা কেমন হোমযজ্ঞ করছেন। হিন্দু ধর্মের নানা পূজা, শ্রাদ্ধ ও শুভ অনুষ্ঠানে এইভাবে যজ্ঞ হয়ে থাকে।
তাহলে দেখো বন্ধুরা, আমরা কি কি দেখলাম আর জানলাম।
যমজ শিশু কাকে বলে, যকৃতের কাজ কি, যতীনের গল্প, যন্ত্রসঙ্গীত, যমরাজের গল্প, বিভিন্ন যন্ত্রপাতি আর পুরোহিত মশাইদের যজ্ঞ। আমরা যমজ, যকৃৎ, যতীন, যন্ত্রসঙ্গীত, যমরাজ, যন্ত্রপাতি আর যজ্ঞের কথা বলার সময় প্রথমেই জ বলেছি।
এই জ ছবিটা কেমন একটু বড় করে দেখে নাও।
এটা হলো জ। আমরা বলবো অন্তস্থ জ। তাহলে এই ছবিটার নাম বলো অন্তস্থ জ। আর একবার বলো অন্তস্থ জ।
বাহ, খুব সুন্দর বলেছ। বন্ধুরা, জ কটা আছে তোমরা জানো? দুটো জ আছে।
এটা বর্গীয় জ আর এটা হলো অন্তস্থ জ। দেখো এখানে বর্গীয় জ আছে। এই ছবিটার নাম আজকে নূতন জানলাম, অন্তস্থ জ। সবাই মনে রেখো। এসো বন্ধুরা, এবার অন্তস্থ জয়ের মতো দেখতে কিছু ছবির নাম আবার জেনে নিই, তাহলে আমাদের আর ভুল হবে না। আমার সাথে বলো, খ, ঘ, থ, ফ, ম। এসো পুরানো ছবিগুলির নাম আর একবার বলে নিই। আমার সাথে বলো। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ত, থ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ। এই ছবিটার নাম জানলাম অন্তস্থ জ।
বন্ধুরা, সবাই খুব ভালো ও সুস্থ থেকো। আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। আজকের মতো টাটা।